আল্লাহ তুমি আমার একটা পথ দেখিয়ে দাও, নাহলে আমারে তুমি মৃত্যু দাও, আমি আর বাঁচতে চাই না।
হক মাওলা।
তোর সাহস তো কম না।
স্বামী শাশুড়ি সবাই তোর উপর অত্যাচার করে, তাই আমি এসেছি তোকে উপহার দিতে।
এই আয়না দিয়ে তোর মুখ যখন দেখবি তুই সাথে সাথে ফর্সা আর সুন্দর হয়ে যাবি।
মা, বিথি, আমার এক গ্লাস পানি দে তো। তাড়াতাড়ি নিয়ে আয়, খুব পানি পিপাসা লাগছে। তোর সাহস তো কম না, তুই তুই পানি নিয়ে এসেছিস কেন?
আরে তুমি তো পানি চাইলা, সেই জন্যই তো পানি আনছি, তোমার না পিপাসা লাগছে?
চুপ, একটা কথা কইবি না। আমি তোরে কইছি না, তোর এই কালা মুখ নিয়ে আমার চোখের সামনে আইবি না, আর তোর কালা হাত দিয়া তুই আমার পানি দিছ, সেই পানি আমি খাবো। মা, বিথি, এই কই তোমরা?
কি হইছে?
কি ব্যাপার? আমি পানি চাইছি, আমার পানি তোরা না নেই আয়া ও কে নিয়ে নিয়ে আবো? হ্যাঁ, তোরা কই থাকস?
ভাই আমি তো পড়তে বইছিলাম। মা তুমি নিয়ে আইতে পারলা না?
আমি তো রান্না ঘরে রান্না করতেছিলাম, তুই একটু পানি দিতে পারলি না?
আমি কি জানি, আমি তো পড়তে বইছিলাম। ভাবি তুমি তো জানোই ভাইয়া তোমার দেখবার পারে না, তোমার কিসের জন্য পানি নিয়ে আসা লাগবে আমি কিছু বুঝি না।
মা, তুমি কি কিছু কইবা রে?
তোমরা
তুমি কি কিছু কইবা?
তোমরা এমন কেন করো? ও তো আমার স্বামী, ও কখন থেকে সবাই ডাকতেছে পানি খাবো বইলা, গলাটা শুকায় গেছে, এই জন্যই তো আমি ওর জন্য পানি আনছি।
এই এই কি এর স্বামী? হ্যাঁ, কি এর স্বামী? আমি তোর বউ বলে মানি না।
হ বউ মানবা কেন? আমি তো কালো, আমি তো দেখতে সুন্দর না, তাহলে কেন আমার বিয়া করে এই বাড়িতে আনছিলা? এখন তো এত কথা শুনাইতাছো, আর আমি পানি দিছি তাতে কি হইছে?
ও, এখন মুখে মুখে কথা বলছে, তর্ক করস আমার সাথে? হ্যাঁ, তর্ক করস। তোর মতো বউ নিয়ে আমি খাবো না। এতদিন দয়া করে এই বাড়িতে থাকবার দিছিলাম, আজকে এই মুহূর্তে তুই এই বাড়ি থেকে বাইরে যাবি। আমি তোর চেহারা দেখতে চাই না, যা করলাম বাইরে।
শোনো বউ, shakil যখন তোমার সহ্য করতে পারে না, তুমি কেন ওর সামনে আসো? হ্যাঁ, তোমার শ্বশুরে তোমার পছন্দ করে বিয়ে করাইছে, আর হ্যাঁ তো বিয়ে করায় যে মইরা লইছে, আর এদিকে আমার পোলা জীবন হারে পছন্দ করে না।
হ মা তুমি ঠিকই কইছো। আর ভাবি তুমি এত কালার কালা, তুমি বারবার আমাকে সামনে দিয়ে ঘুরঘুর করো কেন? হ্যাঁ তোমার এই কালা মুখটা যদি আমি বারবার দেখি, তোমার বাতাসে বাতাসে আমিও তো কালো হয়ে যাবো। ভাইয়া তুমি এক কাজ করো, ভাবির আর এই বাড়িতে রাখার দরকার নাই, বার করে দাও তো এই বাড়ি থেকে।
কিরে খারাপ রইলি কেন? যা বাইরে, বাইরে কিন্তু আমার বাড়ি থেকে বাইরে।
যাইতেছি, আর কোনোদিনও তোমাকে ওই বাড়িতে আসবো না।
আয়ো না, আয়ো না, এই কালা মুখ আমাকে আর দেখাইতে আয়ো না।
আমার
চল shakil, আসো ভাইয়া আসো।
আমারে কেউ ভালোবাসে না, আমারে কেউ দেখতে পারে না, শুধুমাত্র আমি কালো বইলা। কালো বইলা আমি কি মানুষ না? আমারে কেন সবাই এমন করে, কেন অবহেলা করে? আল্লাহ আল্লাহ তুমি আমার একটা পথ দেখিয়ে দাও, নাহলে আমারে তুমি মৃত্যু দাও, আমি আর বাঁচতে চাই না।
হক মাওলা, ভয় পাসনি, তোর কান্না দেখে আমি আর থাকতে পারিনি রে মা, আমি ছুটে এলাম।
আপনি কেন গো? আপনারা তো চিনলাম না।
আমাকে তুই চিনবি না রে মা, আমি আল্লাহর তরফ থেকে এসেছি। তোর দুঃখ দেখে আমার আর সহ্য হলো না। আমি জানি তুই কালো বলে তোর সংসারে সুখ নেই, শান্তি নেই, স্বামী শাশুড়ি সবাই তোর উপরে অত্যাচার করে, তাই আমি এসেছি তোকে উপহার দিতে।
আয়না?
এই আয়না দিয়ে তোর কালো মুখটা দেখা মাত্রই তুই ফর্সা হয়ে যাবি।
কি কইতাছেন বাবা? এই আয়নায় মুখ দেখলে আমি সুন্দর হয়ে যাব, এটা কেমনে সম্ভব? যে কিনা জন্মে থেকে কালো, সে শুধুমাত্র এই আয়না দেখলেই সুন্দর হয়ে যাব, আমি এটা বিশ্বাস করি না বাবা।
বিশ্বাস করবি, তুই নে এবং মুখের কাছে ধর, দেখবি তুই ফর্সা হয়ে গেলি। আমি গেলাম। হক মাওলা।
বাবা, আচ্ছা বাবা যা কইলো আমি কি শুনবো? শুই না দেখি, বিশ্বাস কইরা দেখি, এমনও তো হইতে পারে আমি কুৎসিত কালো রূপ থেকে সুন্দর হয়ে গেছি। যাই সামনে গিয়া তারপর আয়নাটা দেখি। এইবার আমি আয়নাটা দেখি। বাহ, সত্যি তো আমি অনেক সুন্দর হয়ে গেছি। দরবেশ বাবা তার মানে সত্যিই বলছিল, দরবেশ বাবা বলছিল যে এই আয়না দিয়ে তোমার মুখটা দেখলে তুমি সুন্দর হয়ে যাবা। যেই মাত্র এই আয়নায় আমি আমার মুখটা দেখছি অমনি আমি সুন্দর হয়ে গেছি। এইবার আমার স্বামী আমারে দেখলে চিনতেই পারবো না। বাড়িতে যাই, বাড়িতে গেলেও চমকা যাবো। ভাবি কেমন আছেন?
আমি যেমনই থাকি, কিন্তু আপনি কেন? আপনার তো চিনতে পারতেছি না।
ওমা, এটা কেমন কথা, না চেনার কি আছে? আমি আমি অথৈ, ওই যে ওই পাড়া শাকিলের বউ।
কি অথৈ ভাবি?
হ্যাঁ,
দূর, কি যে কোন, কার লগে কি মিলান আপনি? অথৈ ভাবি তো হইছে জন্মের কালা, আর আপনি তো দেখতে পুতুলের মতো।
বিশ্বাস হইতেছে না ভাবি, আমি অথৈ। দেখছেন আমার কত সুন্দর চেহারা? বিশ্বাস না হইলে আমার মুখের মধ্যে একটা ঘষা দিয়া দেখেন।
ওমা সত্যি তো, কিন্তু আপনি যদি সত্যি অথৈ ভাবি হন তাহলে আপনি এই যে কালো থেকে এমন সুন্দর হইলেন কেমনে?
তার একটা কাহিনী আছে, এটার পিছনে রহস্য আছে, কিন্তু ভাবি আমি এটা আপনারে কইতে পারবো না, মনে কিছু নিয়েন না।
হুম, কইতে যখন পারবেন না তাহলে আমারে খালি খালি দাঁড় করাইলেন কেন? শুধু শুধু আমার সময়টা নষ্ট হইলো। হ্যাঁ, কি যে আপনার ঢং, এখন তো আমার মনে হইতাছে আপনি মেকআপ মাইরে এমন সাদা দবদবা হইছেন।
দৌড় ভাবি, আপনি যে কি কর না, আমি কি মেকআপ সম্পর্কে কিছু বুঝি যে মেকআপ মাইরা ধলা হমু? আর যারা জন্ম থেকে কালো তারা কোনোদিনও হাজার মেকআপ মারলেও ধলা হইতে পারে না, সুন্দর হইতে পারে না। আচ্ছা যাই হোক, আমার সময় নষ্ট হইতেছে, আমি বাড়িতে গেলাম।
হুম, মনে হয় আমি কিছুই বুঝি না। এখন যে মেকআপ আইছে কালো মানুষ সাদা হইতে বেশি সময় লাগে না। ইস কি ঢং, মনে হয় আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না।
আম্মা, আম্মা, বিথি, কি গো সব গেলা কই তোমরা?
আর তুমি কে?
কি ব্যাপার চিল্লাইতেছে কারা? কি হইছে?
কি ব্যাপার হাসেন কেন আপনি? কে?
ও মা, তোমরা আমার চিনতে পারতেছো না? আমি এই বাড়ির বউ, মানে অথৈ।
কি
এই বাড়ির বউ মানে? এই এটা কেমন কথা হইলো? আমগো ভাবি যেই কালার কালা, ভাবিরে দেখলে ডর করে।
এই সত্যি করে কোন তো আপনি কারা?
আরে বাবা রে বাবা, তুমিও আমার চিনতে পারতেছো না? মানুষ তো নিজের বউয়ের কণ্ঠস্বর শুনেও চিনতে পারে, আমার কণ্ঠ শুনে বোঝা যাইতেছে না আমি তোমার বউ?
আরে কণ্ঠ শুনে তো বুঝতেছি, কিন্তু চেহারার এত পরিবর্তন কেমনে সম্ভব? এই পার্লারে গেছিলে, মেকআপ করছো?
মনে হয় মেকআপ করে আইছে।
আপনার ছেলে মনে হয় আমার কত টাকা দিয়া রাখছে, যে টাকা নিয়ে আমি পার্লারে যাবো সুন্দর হওয়ার জন্য, সাজুগুজু করার জন্য। আমি তো পার্লার সম্পর্কে কিছু বুঝি না। আর তাছাড়া আমি মিথ্যা কথা কইতাছি না, সত্যিই কইতাছি যে আমি আপনাকে পোলার বউ।
সেটা তো বুঝলাম পোলার বউ, কিন্তু কথা হইতাছে এত ভরসা হওয়ার তো কথা না। কোন জায়গায় গেছিলে? নিশ্চয় তোমার মুখের মধ্যে কিছু মাইরা আইছো, তাছাড়া এরকম হওয়ারই কথা না।
হ shakil, মুখের মধ্যে মনে হয় নিশ্চয় কিছু মাইখা আইছে, নাহলে এত ফর্সা হইব কেমনে? দেখ বিথি, হাত তো অনেক ফর্সা, মুখ চোখ গলা টলা সবই ফর্সা, এত কালা বউ আছিল, এত ফর্সা হইলো কেমনে?
যদি আপনি পার্লারে না যায় থাকেন তাহলে আমার মনে হইতাছে আটা ময়দা কিছু একটা মাখছেন ঘর থেকে নিয়ে, না?
হইছে, এত কথা কনার দরকার নাই। তুমি এরম সাই জায়গায় যায় না আমগরে ধোকা দিয়ে কাম হইব না, ঠিক আছে? আমি কালা বউ নিয়ে সংসার করবো না, এটাই সোজা কথা। যাও এখান থেকে বাইরে যাও।
না, আমি যাওয়ার জন্য তো এই সংসারে আসি নাই। আর তাছাড়া আমি তো কইলাম আমি মিথ্যা কথা কইতাছি না, সবই সত্যি।
ভাইয়া একটু চুপ করো তো, আমি একটু দেখতাছি। কই কিছু তো উঠতাছে না। আমার মনে হইতাছে ভাবি সত্যি সত্যি ফর্সা হয়ে গেছে, কিন্তু কেমনে সম্ভব?
কেমনে সম্ভব ওইটাই তো কমো, কিন্তু তোমরা তো কে আমার করার সুযোগই দিতেছো না।
আচ্ছা ঠিক আছে, কও, মন বইরা কও, হুনি।
আসলে তোমার ভাই যখন আমার সাথে রাগারাগি কইরা আমার বাড়ি থেকে বের কইরা দিল, তখন কানতে কানতে আমি জঙ্গলের দিকে যাইতেছিলাম। হঠাৎ কইরা এক দরবেশ বাবার আওয়াজ শুনলাম।
উনি আমারে জিজ্ঞেস করলো, মারে তুই কান্দোস কেন, তোর এত কষ্ট কেন? তারপরে আমি সব কাহিনী দরবেশ বাবারে কইলাম। আর তারপর দরবেশ বাবা আমার এই আয়নাটা দিল, দিয়া কইলো যে তুই এই আয়না দিয়া তোর মুখ যখন দেখবি তুই সাথে সাথে ফর্সা আর সুন্দর হয়ে যাবি। আর তারপর আমি ঠিক তাই করলাম, এই আয়না দিয়া আমি আমার ওই কালো মুখটা দেখলাম। আয়না সরানোর পর দেখি আমি সত্যি সত্যি সুন্দর হয়ে গেছি আর ফর্সা হয়ে গেছি।
কি এইসব সত্য কথা? তুমি যা কইতেছ আসলে বাস্তব নাকি কোনো গল্প বানাই কইতেছ?
গল্প হইলে তো আমি কালোই থাকতাম, তাহলে তো আর এত সুন্দর হইতে পারতাম না, তাই না?
হ, তাও তো ঠিক কথা। মা তুমি কি কও?
হ্যাঁ ফর্সাই তো হইছে, আর নাহলে তো বউ কালাই থাকতো। আর মেকআপ করলো তো অনেক সময় দেখাস না, মানুষ মেকআপ করে হাত পাও কালা থাকে।
মা ভাইয়া শোনো, আমি না অনেক গল্প দেখছি, কার্টুন দেখছি, ওগুলোর মধ্যে না সত্যি সত্যি দরবেশ বাবা আসে একটা কিছু দেয় আর ফর্সা হয়ে যায়।
হ্যাঁ
আমার মনে হয় কি ভাবির না ওইরকম কারোর সাথে দেখা হয়েছিল।
হ, তোরা ঠিকই কইছস। যাই হোক, যাই হইছে তাই হইছে, আমার কালা বউটা যে ফর্সা হয়ে গেছে গা, এতেই আমি খুশি।
আচ্ছা ভাইয়া ভাবি তাহলে তোমরা ঘরে যাও। আর ভাবি শোনো, তোমার আয়নাটা আমারে দাও, আমি আমি যত্ন করে রেখে দিব। হ্যাঁ দাও দাও দাও,
দিয়ে যাও, চলো আমরা ঘরে যাই।
ঠিক আছে যাও।
তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা,
আয়নাটা সাবধানে রাখো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি একদম আলমারিতে রাইখা তালা দিয়ে রাখবো, তুমি ঘরে যাও।
হ্যাঁ যাও বৌমা ঘরে যাও।
মা মা আমার কি মনে হয় জানো, আমি তো একটু শ্যামলা, এই আয়না যদি দেখি না একদম ফর্সা হয়ে যাবো। আমি দূরে কোনো হানে বৈশা বৈশা আয়না দিয়ে দেখি গা। হ্যাঁ
হ দেখ গা, তোর হাত পাও সব দেখাবি যেন একদম দুধের মতো সাদা হয়ে যায়।
ঠিক আছে মা, তাহলে তুমি থাকো, আমি যাই।
আচ্ছা মাইয়াটা আমার ফর্সা হয়ে গেলে ভালো জায়গায় বিয়ে দিতে পারবো।
যাই হোক আমি ঘরের পিছনে এসে পড়ছি, এখন আয়না দিয়ে দেখবো আর আমি তো তোমার সাদা হয়ে যাবো, আমার আর কেউ চিনতেই পারবো না।
No, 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 no.
এটা কি হইলো, আমি তো একদম কালো হয়ে গেছি গা। কিন্তু ভাবি তো কইছে এই আয়না দেখলে নাকি মানুষ ফর্সা হয়ে যায়। আমার এটা কি হয়ে গেল, আমি তো কালো হয়ে গেছি। মা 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 মা, ভাবি ভাইয়া,
কি ব্যাপার, কিসে?
কি রে
এই
এইদিকে না
আম্মা, ও তো বিথি।
কি?
বিথি, কি রে তোর এই অবস্থা কে?
মা,
তোমার এই অবস্থা কেমন কেমন করে হইলো?
ভাবি তোমার এখান থেকে আয়নাটা নিয়ে আমি ঘরের পিছনে যেয়ে ভাবছি এই আয়না দেখে আমি আরো ফর্সা হয়ে যাবো। আমি দেখার পর দেখি আমি একদম কালো হয়ে গেছি। এখন আমার কি হইব মা? আমি তো আগে ভালো আছিলাম।
আচ্ছা তোর মাথায় এই বুদ্ধিটা কোন থেকে আইলো কত দেখি? এই তুই কি কালা আছিলি যে তুই ফোর সবার লেগে আয়না দেখছো সবার?
শোনো, তুমি ভুল করছো। আমি তোমারে কইলাম আয়নাটা তুমি খুব যত্ন সহকারে রাইখা দাও, তুমি কইলা হ ভাবি আলমারিতে রাইখা দিমু, কিন্তু তুমি যে এত লোভ করছো, তুমি সুন্দর আছো, তারপরে তোমার আরো সুন্দর হওয়া দরকার।
তুমি ভুল করছো।
শোনো, বেশি লোভ করছো দেখা আমার মনে হইতাছে দরবেশ বাবা তোমার এই অবস্থা কইরা দিছে, মানে এটা লোভের শাস্তি, বুঝছো তুমি?
হ ভাবি, তুমি ঠিকই কইছো, আমি তো এমনি ফর্সা ছিলাম, তোমার ফর্সা হওয়া দেখা আমি লোভে লোভে আয়নাটা নিয়ে ঘরের পিছনে দেখতে গেছি আর আমি কালো হয়ে গেছি। ভাবি এখন আমি কেমনে ভালো হবো?
এই shakil, আমার বিথির আমি কেমনে বিয়ে দেব? হায় আল্লাহ,
হ
তুমি চুপ থাকো, তুমি তো কইছো আয়নাটা দেখ আয়নাটা দেখ তুই আরো ফর্সা হয়ে যাবি। আমি তো তোমার কথা শুনে আয়না দেখতে গেছি।
আসলে বৌমা এত ফর্সা হয়ে গেছে গা, আমার একটু লোভ জাগছিল আমার মেয়েরও যদি এত ফর্সা বানাইতে পারি তাহলে ভালো একটা জায়গায় বিয়ে দিতে পারবো।
হইছে, থামো, এত কথা করার দরকার নাই। পাপের শাস্তি তো পাইছসই, অতিরিক্ত লোভ, তাই না? শোন, এত লোভ করা ভালো না। তবে একটা জিনিস বুঝতাছি এখন ভালো করে, আমার বোনের যখন হইছে তখন বুঝতাছি ওরে কোথায় বিয়া দিমু, ওরে কোন জামাই ভালোবাসবো। আমার মতো যদি জামাই হয় তাহলে তো ভালোবাসবো না। আসলে অথৈ, আমি আমার ভুলটা বুঝবার পারতেছি। তুমি যখন কালা আছিলা তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছি। আমার বোনের যখন কালো হয়ে গেছে তখন আমি এই জিনিসটা অনুধাবন করতে পারতেছি যে আমি তোমার সাথে সত্যিই ভুল করছি। তুমি আমার মাফ করে দাও।
থাক, আমার কাছে মাফ চাই আর কি হবো। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো বা আল্লাহ চাইছিল এমনটা, তাই এমন কিছু হয়েছে। তুমি চিন্তা করো না, দেখো তোমার সাথে ভালো কিছুই হবো, খারাপ কিচ্ছু হবো না।
বৌমা, এখন আমার মাইয়া কেমনে ফর্সা হইব এটা একটা বুদ্ধি দাও।
আম্মা, আমি তো কিছু জানি না, করতেও পারবো না, তবে আমি এইটুকু করতে পারবো তোমার জন্যে। তোমারে কালকে আমি ওই দরবেশ বাবার কাছে নিয়ে যাবো, ওনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করবো যেন তোমার আগের রূপটাই তোমারে ফিরিয়ে দেয়।
আচ্ছা।
<laughs>